আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি এখন আগেকার থেকে অনেকটা। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, তো ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, চাইলে অন্যরকম blog আমরা দিতে পারি না বা তোমাদের অন্য কিছু দেখাতে পারি, সব দিকে ভাবতে গেলে আমরা একজনের ঘরের বউ, তো তার জন্য যতটুকু পারবো তোমাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আর আমিও blog দেখি, অনেকের blog, তো ওইসব ব্লগারদের মতো আমরাও তো ঘুরে ফিরে blog করতে পারবো না, যেহেতু আমরা একজনের ঘরের বউ। তো যতটুকু পারবো ঘরের ভিতর blog বানানোর সাথে সাথে বাইরেও কিছু কিছু blog বানানোর চেষ্টা করব। যখন কোনো দরকারে আমরা বাইরে যাই, যতটুকু হবে আমাদের দিক থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছুই মিস করে যাবে। এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমার বর মানে বাড়িতে আসছিল, যেহেতু শনিবার ছিল, তো সকাল সকাল উঠে ঘর বাড়িগুলো গোছাতে শুরু করে দিয়েছি। আর আমার দুটো ছেলে, আমার বর উঠে গেছে, ওরা এখন বাইরে আছে, ব্রাশ করছে। তো আমি তার মধ্যে দুটো ঘরের বিছানা তুলে ঘর বাড়ি গুছিয়ে এদিকে চলে এসেছি চা বসাতে। আর আজকে সকাল শুরু করার কারণ, আমরা আজকে যাব আমার বাপের বাড়িতে। তো আমার বাপের বাড়ি পরে যাব, প্রথম যাব আমার বুবুর বাড়িতে। বুবুর ওখানে একটা দরকার আছে, আর আমার বুবুকে নিয়ে যাব আমার বাপের বাড়িতে। তো মা একা আছে, যেহেতু ভালো লাগবে না, তো তার জন্য আমার বুবুকেও নিয়ে যাব। ওর ওখানেই ঘর, মাদের ওখানে। তো শাশুড়িদের ওখানে গিয়েছে ঘুরতে, তাই ভাবলাম ওকে নিয়ে যাব। অতটা দূরত্ব না, তো আমার বাপের বাড়ি থেকে বাজার আর বাজার থেকে একটুখানি এরকম হবে। আমার মা শুনে রান্না বসিয়ে দিয়েছে। ঘরের ভিতরের ব্লগটা তো তোমরা সব সময় দেখো, তাই আজকের ঘরের ভিতরের ব্লগটা বেশি শ্যুট করব না, যতটুকু পারি কম চেষ্টা করব। আর আমার বড় ছেলেকে নিয়ে যাচ্ছি না, ওকে রেখে যাচ্ছি ওর দাদিদের কাছে। আর আমার ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি। আর আমার ছোট ছেলে জানতো না যে ও নানির বাড়ি যাবে যখন থেকে, আর ওকে বলেছি ওর গোসল করানোর সময়, তো ও গোসল করে তখন থেকেই আলমারি একলা সব কাপড় চোপড় মানে বের করছে জামা পরার জন্য, তাই ওকে তাড়াতাড়ি রেডি করে দিচ্ছিল। আর এদিকে আমার বড় আমার ছেলের সাথে রেডি হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে অনেকটাই খুশি ছিলাম আজকে যাওয়ার সময়। তো এত বড় ঘটনার সম্মুখীন হতে হবে সত্যি আমরা জানতাম না। আর আমরা যাওয়ার সময় বারবার বাদই পড়ছিল, তো আমরা অতটা বুঝতে পারিনি, আমরা আমাদের মতো করে যাচ্ছিলাম। চলো এখন যাওয়া যাক। তো বিপদ তো কারোর বলে আসে না, তো তার জন্য মন খারাপ করে কি হবে। তো যা হবে দেখা যাবে। তো চলো। আর হ্যাঁ, আজকে একটা জিনিস খেয়াল করেছো, আমি আজকে বোরকা পরিনি, আজকে একটা জামা পরেছি, লং জামা। তো গ্রাউন্ড বলটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আমার তো খুব ভালো লেগেছে। আর কটনের মধ্যে আছে, ওড়নাটা তো পুরো কটন, আর জামাটা একটু হালকা একটু লিওন কটন মতো আছে। আমার তো খুব পছন্দ, যারা বোরকা ইউজ করে তাদের জন্য খুব ভালো হবে, কেননা আস্তিনটা ফুল আস্তিন আছে, আর নিচে প্লাজো আছে, ওপরে একটা লং কুর্তি আছে। তো কেমন লাগছে প্লিজ জানিও। আর যারা বোরকা ইউজ করে তাদের জন্য তো একদম বেস্ট। আজকে বোরকা পরিনি তার কারণ আমরা যাব বাইকে, তো তার জন্য কোথাও নামতে হবে না, টানা বাইকেই যাব, তো তার জন্য জামাটা পরা আর কি। আর এদিকে আমার ছেলে বাইকটা ঘোরাচ্ছে একলা একলা, কিন্তু পারছে না, অনেক চেষ্টা করলো কিন্তু হলো না, লাস্ট পর্যন্ত মনটা খারাপ হয়ে গেল। আর আমাদের সাথে কি ঘটেছিল কি হয়েছিল সবটাই তোমাদের ব্লগের মধ্যে বলবো। আর এখন আমরা যাচ্ছিলাম মেন রোড ধরে গল্প করতে করতে দুজনা, আর আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, কোলেই ঘুমাচ্ছিল। আর আমরা যাচ্ছিলাম মেন রোড ধরে। আর যেহেতু আমরা আমার বুবুদের ঘরে যাব প্রথমে, তো তার জন্য ভাবলাম একটু মিষ্টি নিয়ে নেব। আর এর আগে আমি এতবার আসা যাওয়া করে তারপরেও আমার বর বাইক নিয়ে গিয়েছিল এসেছিল, তো এরকম কোনো দিন আমাদের সাথে হয়নি, এটা একদম প্রথম আমাদের সাথে ঘটেছে। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি কি হয়েছিল। তো আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, আর আমার বরের মাথায় শুধু হেলমেট ছিল, আমার মাথায় ছিল না হেলমেট। তো আমরা সোনাখালি মিষ্টি নেওয়ার জন্য যাচ্ছিলাম, আর আমরা দুজনা যেহেতু কথা বলতে বলতে যাচ্ছিলাম তো আমরা অতটা খেয়াল করিনি সামনে পুলিশ দাঁড়িয়েছিল। ওই যে বলছিলাম প্রথমবার হয়েছে, তো এর আগে সেরকম কোনো দিন কোনো ঘটনার সম্মুখীন হয়নি বা এরকম আমাদের সাথে ঘটেনি, তো তার জন্য আমরা এতটা বুঝতে পারিনি। আর পুলিশ দাঁড়িয়েছিলাম, আমরা ভাবছিলাম যে হয়তো পুলিশ গাড়ি পার করছে। আর আমি এর আগে গিয়েছিলাম, কোনো দিন দেখিনি যে এরকম বাইক ধরছিল বা কিছু। এটা মাসের শেষে হয়, আমরা মানে লাস্টে জানতে পেরেছি যে মাসের শেষ বলে ওই জন্য চেকিং চলছিল, তো তার জন্য আমাদেরকেও ধরলো। তো আমার বরের যেহেতু লাইসেন্সও ছিল না, আর একটা হেলমেট ছিল আমার বরের মাথায়, তো আমার মাথায় কোনো হেলমেট ছিল না, আমার বরের লাইসেন্স নেই, যেহেতু গাড়িটাও আমার বরের না, আমার ভাসুরের। তো যাই হোক গাড়িটা নিয়ে যাচ্ছিলাম, তো ভুলটা আমাদেরই ছিল। আমার বর দুটো হেলমেট নিলে হয়তো কোনো কিছু বলে কাটিয়ে দেওয়া যেত। লাস্ট পর্যন্তই পুলিশ দাঁড় করালো আমাদেরকে। তো যাই হোক আমরা দাঁড়াচ্ছিলাম মিষ্টি নেওয়ার জন্য, আমরাও বুঝতে পারিনি। এর আগেও অনেক অনেকবার বাইক নিয়ে যাতায়াত করেছে, তো সেই জন্য এতটা বুঝতে পারিনি আমরা। তো ওসব কথা পরে বলছি। এখন চলে এসেছি আমার বুবুর বাড়িতে। তো আমরা অনেক দিন আগে এসেছিলাম, তো তার জন্য চিনতে পারিনি, অনেকটা মানে রাস্তায় এগিয়ে চলে গিয়েছিলাম।
তারপরে ফের ফোন করে আমার বুবু বলে দিয়েছিল, আর ওর বড় মেয়েকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল। তারপরে আমরা চিনতে পেরেছি। যেহেতু ওখানে আমাদের পুলিশ ধরেছিল, তো তার জন্য ওখান থেকে বেরিয়ে চলে এসে ওখানে আর মিষ্টি নেইনি, নিয়েছি অন্য জায়গা থেকে, আমাদের বাজার থেকে। যা ঘটে গেছে সেটা তো আর বদলানো যাবে না, তো তার জন্য ভাবলাম এক জায়গায় যাচ্ছি নতুন যেহেতু, তাই মিষ্টিটা নিলাম। আর মনটা একদম দুজনার খারাপ হয়ে গেছিলো, অনেকটাই খুশি খুশি যাচ্ছিলাম। সত্যি কথা কখন কার সাথে কি ঘটে যায় বলা যায় না। আর আমার বুবুর বড় মেয়ে আর আমার বর যাচ্ছে একটু জমি দেখতে। আর এদিকে ওদের বাথরুম, পাকা বাথরুম, আর গাছে এতটা পেয়ারা হয়েছে তো খেয়ে পারে না ওরা, নিচে অনেকটা পড়ে বিছিয়ে আছে, আমরাও পেড়ে খাচ্ছিলাম। জানো তো পুলিশ আমাদের ধরেছিল, তো আমাদের সব জিজ্ঞাসা করার পরে দোষটা আমাদেরই ছিল, তো তার জন্য ওরা সব দেখে শুনে 1000 টাকা ফাইন মেরেছিল। তো অনলাইন পেমেন্ট করে দিতে হবে। তো অল্প কিছুতে হয়ে যেত, যেহেতু লাইসেন্সও ছিল না, তার উপরে হেলমেটও ছিল না মাথায়। আর এই ঘরটা নতুন হচ্ছে আমার বুবুর শ্বশুরদের, তো কেমন লাগছে জানি। আমার বর তো চলে গেছে ওদিকে জমি দেখতে, ওদের বাগান দেখতে। আর আমার বুবু এদিকে হাঁড়ি বাসনগুলো ধুচ্ছিল, মানে খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের, তো বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। আর আমি যে পেয়ারাটা পেরেছি সেটা নিয়েছে আমার বুবুর মেয়ে, ও জোর করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো সবার হাতে একটা করে পেয়ারা ছিল, খাচ্ছিলাম। তো আমার বর অনেকটা হেঁটে এসে একটু রেস্ট নিচ্ছিল, আর আমার বুবুর শাশুড়ি ওটা ওদিকে উনি মানে ঝাড় দিচ্ছিল, আর এদিকে আমার বুবু ধোয়া মাজা করছিল। আর আমার বুবুর এটা ছোট মেয়ে, ওই দুটো ব্যক্তির পায়ে দুটো জুতো, তোমরা দেখে বুঝতে পারছো কত বড় বড় জুতো আছে দুজনার পায়ে। তো খুব খুশি, বড় জুতো তো কি হয়েছে, নিজেরা খুশিতে আছে পরে। আর ওরা ঘর বাঁধার আগে মানে সানের ঘাটও বানিয়েছে, তো নতুন সানের ঘাটটাও নতুন। আমি পা ধুয়েছি আর আমার বুবুর মেয়ে আমার জুতো এনে দিয়েছিল, আমি খালি পায়ে ছিলাম। ওইটুকু মেয়ে মানে একদম কাজের স্মার্ট বলতে পারো, তো যা বলবে তাই শুনবে, আর মাঝে মাঝে আবার খুব রেগেও যায়। আর এদিকে দিয়েছিল আমার বুবু মিষ্টি, তো আমার বরের এনে দিচ্ছিলাম। বাইরের ওয়েদারটা ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো ব্লগটা কেমন লেগেছে প্লিজ জানিও কমেন্টে। আর প্রথমেই বলে দিচ্ছি প্লিজ কেউ খারাপভাবে নিও না, আমার দুদিকে পা দিয়েই বসতে হবে, কেননা আমার বুবু আমাদের সাথে যাবে, তো দুজনার হবে না, তার জন্য। তো আল্লাহ হাফেজ।